হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখে থাকেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিও যদি কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। তো এখন আমি সহজ রেসিপিতে পাবদা মাছ রান্না করব। তো এখানে আমি 10-12টা পাবদা মাছ নিয়ে নিয়েছি আর এগুলো ভালো করে লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে এর ভিতরে আমি দিয়ে দেব লবণ, হলুদের গুঁড়া। তো হলুদ আর লবণের গুঁড়া দিয়ে কিছুক্ষণ ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। আর এই তো আমি এখন তেলটাকে গরম করে তারপর পাবদা মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর এখানে আমি কেটে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, তারপর কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। তো এই তো আমার মাছগুলো এখন ভাজা শেষ। আর এখন আমি মাছ ভাজার তেলের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দেব। তো পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে আসলে এর ভিতর দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুনের পেস্ট। তো এখানে আমি আজকে ধনিয়া আর জিরা গুঁড়া দেব না, কারণ শুধু ধনিয়া পাতা দিয়ে রান্না করব। তো এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। কষিয়ে তারপর এর ভিতর দিয়ে দেব টমেটো কুচি। তারপর টমেটোটাকে ভালো করে কষিয়ে নেব। আর এই তো আমার এখানে টমেটোটা কষানো শেষ। তো এর ভিতর দিয়ে দেব পানি। তো পানিটা কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে তারপর এর ভিতর আমি ঢেলে দেব মাছগুলি। আর এই তো এখানে আমার মাছগুলো হয়ে এসেছে। তো এর ভিতর এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ ফালি করে কেটে, আর দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতা দেওয়া হলে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে তারপর মাছটাকে উঠিয়ে নেব। আর এই তো এখানে আমার মেয়েকে খেতে দিয়েছি, ও খেয়ে বলল যে খুব টেস্ট হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।